বাজলো তোমার আলোর বেনু। হ্যাঁ, পুজো এসে গেছে, সেজে উঠেছে প্যান্ডেল, মণ্ডপে মণ্ডপে মায়ের চিন্ময়ী রূপ। আমরাও বেরিয়ে পড়বো এবার প্যান্ডেলে প্যান্ডেলে। তবে এটুকু বলে রাখি, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ assam এর মূল শহর শহর silchar. এলাকাটা মূলত বাঙালি অধ্যুষিত, আর বাঙালির আশার, প্রেরণার ও প্রাণের উৎসব এই দুর্গাপুজো। চলুন আমরাও বেরিয়ে পড়ি মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ দর্শনে। আমরা এবার এসে পৌঁছেছি তারাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। এটি একটি কাল্পনিক প্রাসাদের আদলে তৈরি করা হয়েছে এবং এদের এটি উনআশিতম পুজো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি silchar থেকে পনেরো কিলোমিটার দূরে উধারবন্দে। যদিও এটি একটি ছোট্ট শহর, তবে এখানকার বিশেষ পরিচিতি হলো মা কাঁচাকান্তি মায়ের মন্দির। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাঁচাকান্তি মায়ের মন্দির থেকে দুশো মিটার দূরত্বে কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। এই দুর্গাপূজা অনেক বছর থেকে বরাক উপত্যকার এক বিশেষ আকর্ষণ। আমরা এই মুহূর্তে কথা বলে নেব কালীবাড়ি রোড দুর্গাপূজা কমিটির একজন সদস্যের সাথে, উত্তম জাহার সাথে।
নমস্কার, আমরা গত কয়েক বছর ধরে বিগ বাজেটের পুজো করে আসছি। এটা আমাদের সাঁইত্রিশতম বছরে। তো প্রতি বছর যে সমস্ত থিম করতাম, এবছর একটু নিত্য নতুন স্বাদ আমরা চেঞ্জ করেছি, রুচি চেঞ্জ করেছি। দুবাইয়ের ডিজনিল্যান্ড তুলে ধরেছি বাচ্চারা যাতে আনন্দ করতে পারে। প্রতি বছর তো বিভিন্ন ধরনের থিম করে থাকি, এবছর সেই থিমটাকে আমরা সরিয়ে দিয়ে একটা নিত্য নতুন থিম, বাচ্চারা আনন্দ করবে সেই জন্য ডিজনিল্যান্ড থিম তুলে ধরেছি। এবং মাতৃ প্রতিমা যেটা দিয়ে তৈরি হয়েছে সেটা নিশ্চয়ই দর্শকদের নজর কাটতেই বাধ্য। সম্পূর্ণ আস্থা পাট দিয়ে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ মাতৃ প্রতিমা পাট দিয়ে তৈরি করা হয়েছে, যেটা শান্তিযোগ্য।
অসুর মায়ের অসুর নিধনের পরে যে পরের স্থানটা, সেটা অসুরবিহীন শান্তিযজ্ঞের আমরা একটা সিন করেছি, মাতৃ প্রতিমা, যেটা দর্শকদের মন কাটার কাটবেই।
ধন্যবাদ। তোমার নাম কি?
কৃতিশা ভট্টাচার্য।
তুমি কটা পুজো দেখেছো?
অনেক কিছু দেখেছি।
কোথায় কোথায় গেছো? মানে কটা কটা কাপড় কিনলে?
দশটা।
অনেকটা।
হুম।
আর কোথায় কোথায় গেছো?
মাত্র একটা জায়গায় গেছি।
ঠিক আছে, ঠিক আছে, চলুন একটু ঘুরে দেখি। আপনার নাম?
সঙ্গীতা।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, মানে ভীষণ সুন্দর ডেকোরেশনটা হয়েছে, specially the theme is making young kids like lovable, মানে এত সুন্দর হয়েছে আর কি, মানে সেটা বলে বোঝাতে পারবো না। আমাদেরও ভালো লাগছে, আমরাও খুঁজে খুঁজে কর্নার খুঁজে খুঁজে বের করছি, এলসার সাথে ফটো উঠবে আমার ভাতিজি, এরকম মানে সুন্দর ইয়ে। Specially the decoration of Maa Durga is really very cute, very মানে বিউটিফুল। আর তার আগে আরেকটা পুজো শুধু দেখা হয়েছে, এখন পর্যন্ত দুটো পুজো দেখা হয়েছে, আরো পুজো দেখা আছে। So till now thank you so much for giving me the chance কি এখন কথা বলতে পারলাম। আপনার নামটা?
Madhumoyanti.
Manjuli. Manjuli Madhumoyi, thank you Madhumoyi for giving me the chance to speak.
Madhumoyanti. Thank you so much.
Okay, then happy Durga Puja.
Happy Durga Puja. আমরা দেখতে পাচ্ছি এখানে অতি সুন্দর প্রতিমা পাট দিয়ে তৈরি করা হয়েছে এবং এখানে দেবী ধ্যানমগ্না।
আপনার নাম?
আমার নাম প্রণয় বণিক।
তোমার নাম কি?
সৃজা বণিক।
আপনার নাম?
সুইটি বণিক।
কেমন লাগছে এখানে এসে?
আহ, খুব ভালো লাগছে এখানে এসে, প্রতিমা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর কারুকার্য উধারবন্দ কালীবাড়ি রোডের দুর্গাপূজায়, আহ, মানে এগুলো দেখার মতো, এত সূক্ষ্ম কাজ, এত সবাইকে বলবো, অনুরোধ করব আহ, এসে একবার এখানে দেখে যান। আহ, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
ধন্যবাদ।
আপনারা কুপন সংগ্রহ করে আমাদের মণ্ডপ মাতৃ প্রতিমা আপনারা প্রস্তুত করেন। ধন্যবাদ। নমস্কার। উধারবন্দ একদিকে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে আরো অনেক অনেক লীলার বিষয়।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উধারবন্দ হাসপাতাল রোড সার্বজনীন পূজা কমিটিতে। এই পুজো এই বছর সাতান্নতম বর্ষে পদার্পণ করলো। আমরা এবার কথা বলে নেব এই পুজোর কমিটির পক্ষ থেকে রাজেশ রায়ের সাথে।
নমস্কার। উধারবন্দ হাসপাতাল রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আমরা সব দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা এবছরের যে আমাদের প্রয়াস ছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের মন্দিরের আদলে তৈরি করা হবে প্যান্ডেল, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি। এখন দর্শনার্থীদের নজরে কি হবে আমরা জানি না, আমরা চেষ্টা করে গেছি সেই বৃন্দাবনের চন্দ্রোদয়ের আদলে মন্দিরটা তৈরি করতে। তাছাড়া আমরা চন্দ্রোদয় মন্দির ছাড়াও আমাদের একটা সুবিশাল ব্রিজ, তার উপরে আছে আমাদের এই তিরুপতি বিখ্যাত তিরুপতি বালাজি মন্দির। আপনারা ভেতরে গেলে তিরুপতি বালাজি দর্শন করেই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। আপনারা যেভাবে, আমি আবারও জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যেভাবে সাড়া দিয়েছেন আমাদের পুজোয়, আমাদের অনুষ্ঠানে, আমরা সত্যি খুবই আনন্দিত। আপনারা আসেন বলেই আমাদের প্রয়াসটা সার্থক। আপনারা আসবেন। আমরা গত বছরও প্রথম পুরস্কার পেয়েছিলাম, এর আগের বছরও প্রথম পুরস্কার পেয়েছিলাম। আশা করি এবছরও আপনাদের দৃষ্টি নিশ্চয়ই আকর্ষণ করবে। আপনারা পুজো দেখতে আসুন। ধন্যবাদ।
দুটি রথ হয়েছে, এবারে আমরা তিনটি প্রবেশদ্বার দেখেছি। দুটি প্রবেশদ্বার, প্রথম যে প্রবেশদ্বার তা সবাইকে মেহরবানি করে না যেন আপনাদের বাড়ি বাড়ি প্রয়োজন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রবেশদ্বারে ভিড় করবেন না। প্রাকৃতিক তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যাদের মণ্ডপ দর্শন হয়ে গেছে আপনারা ধীরে ধীরে চলে যান, আমাদের প্রবেশদ্বারে ভিড় করবেন না। নমস্কার, হয়েছে।
তোমার নাম?
ভাবনা শর্মা।
তুমি কটা পুজো দেখেছো এবার?
হ্যালো, নমস্কার।
বহুটা।
কাপড় কটা কিনলে?
চারটা।
উধারবন্দ হাসপাতালের
ঠিক আছে। আপনার নাম?
মনোরম
মৃণালকান্তি দেব।
প্রাকৃতিক দৃশ্য
আপনি এই পুজো নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ,
আপনি এই পুজো নিয়ে কিছু বলবেন?
আপনাদের কাছে
বলবো কি, আমি তো আসলাম এইবার বেশ কয়েক বছর এইবার উধারবন্দ পূজা দেখতে এসেছি, তো ভাবলাম প্রথমে এই পূজাটা দেখে যাই।
দেখে যেতে হবে। সবকিছু আপনাদের জন্য, আপনাদের আনন্দ
এইটা হসপিটাল রোড, উত্তরপাড়া, দুর্গা পুজো, তো খুব ভালো লাগলো।
আমরা যখন শোভাযাত্রা আমরা তিনটি প্রবেশদ্বার দেখেছি,
আর কুপন নিয়ে দেখলাম, মানে নিজে একটু অসুস্থ তাই বলে কুপন নিয়ে হ্যাঁ অতি সহজেই দেখে নিলাম, খুব ভালো লাগছে।
প্রথম যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে সবাইকে
আমি আশা রাখি যে আরো অনেক ভক্তরা এখানে আসবেন, প্রতি প্রত্যেকেরই ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লেগেছে। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। তোমার নাম কি?
আমার নাম শ্রেষ্ঠাংশু শর্মা।
তুমি এখানে কেমন লাগলো এই পুজোটা?
অনেক ভালো লেগেছে আমার তো।
কটা কাপড় কিনেছো পুজোতে?
আমি চারটা হয়ে গেছে।
কোথায় কোথায় ঘুরেছো?
শিলচরের কয়েকটা পুজো দেখেছি আর উধারবন্দের দুইটা পুজো দেখেছি।
সবচেয়ে কোনটা বেশি ভালো লেগেছে?
আমার এই হাসপাতাল রোডের এটা।
ঠিক আছে। তোমার নাম?
আমার নাম রিজিশা শর্মা।
তুমি কেমন লেগেছে এখানের পুজোটা?
অনেক ভালো লেগেছে, থিমটা অনেক সুন্দর লেগেছে।
সবচেয়ে ভালো কোন পুজো লেগেছে?
এখন অবধি তো এটাই ভালো লেগেছে আমার সবচেয়ে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
আমি ভাস্কর জ্যোতি রায়।
আচ্ছা, আপনার স্মৃতিতে আগের পুজো আর এখনের পুজো কিছু বলবেন এই নিয়ে?
আগের স্মৃতি বলতে আমরা এই পূজাটা আমরা করেছি ধরুন nineteen eighty two eighty three আমি ছিলাম এখানে, এই বাসাতে এখানেই ছিলাম, বাড়ি ছিল, পুজো করেছি। আগের পুজোর ব্যাপারটা একটু আলাদা ছিল, আর এখনের ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন পাবলিকও ইনভলভ হচ্ছে, অনেক মানুষ আসছে, আগে এত ছিল না।
নমস্কার। উদ্বোধন হাসপাতাল সর্বজনীন পুজো কমিটি
আর এখন যে ডেকোরেশন বা এগুলো প্যান্ডেল উন্ডেল বানানো হচ্ছে, যারা করছে মানে প্রচণ্ড পরিশ্রম করছে, খুবই পরিশ্রম করছে, করে ওরা বানাচ্ছে এবং এখন খুবই সুন্দর হচ্ছে, ভালো লাগছে এখন।
আগত দর্শনার্থীবৃন্দ, মহাপঞ্চমীর
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
বিশেষ পূজা দূর দূরান্ত থেকে যারা আসছেন।
আমরা দেখতে পাচ্ছি এক অভিনব আলোকসজ্জা।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি আপনজন দুর্গাপূজা কমিটিতে। এটি শিলচরের একটি বিশেষ আকর্ষণ এবং প্রতি বছরই অনেক জমজমাট হয়। এবং এবার এই প্যান্ডেলটি তৈরি হয়েছে রাজস্থানের উমেদ ভবনের আদলে। আপনার নাম?
আমার নাম অর্চিতা।
এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মূর্তি খুব সুন্দর হয়েছে, মাকে দেখে প্রচন্ড ভালো লাগছে।
আর কোথাও ঘুরেছেন এখানে?
না, এই প্রথম আমার, তো এই দেখলাম আর কি, আজকে এইখান থেকেই শুরু হলো।
ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার, আপনার নাম?
প্রদীপ কুমার রয়।
আচ্ছা, আগের মানে আপনার স্মৃতিতে আগের পুজো আর এখনের পুজো কিছু বলবেন?
আগের এখন খুবই সুন্দর, খুবই ভালো। আর এখানে প্রথম আমার দেখা, আমি আমি এখানে না, আমি অরুণাচল থেকে এসেছি। এখন খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে। হ্যাঁ,
আর কোথাও ঘুরেছেন এখানে?
এখানে ঘুরেছি অনেকে, ইয়ে তারাপুরের পুজো দেখেছি, তারপরে এদিকের ইয়ে সুভাষনগরের পুজো দেখেছি, কিন্তু এইখানে এটা খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে।
ধন্যবাদ।
আমরা এবার এসে পৌঁছেছি মিতালি সংঘ সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। আমরা এবার এসে পৌঁছেছি বিলপাড় দুর্গাবাড়ি পূজা কমিটিতে। এখানে মায়ের প্রতিমা অনেক সুন্দরভাবে সজ্জিত। মন্দিরটি একটি কাল্পনিক মন্দির। অন্দরমহলে মায়ের প্রতিমা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন দেখি। আমরা এবার এসে পৌঁছেছি শিলচরের কেন্দ্রস্থল অম্বিকাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে।
আমরা এখন এসে পৌঁছেছি সুভাষনগর কলেজ রোড পূজা কমিটিতে। এবারে এদের পুজো আটষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। আমরা কথা বলে নেব এখানকার সম্পাদক দেবজিৎ পাল চৌধুরী এবং মেম্বারদের সাথে।
নমস্কার, প্রথমে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি দূরদর্শনের মাধ্যমে আমাদের পাড়ায় আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এইবারের মণ্ডপটা হয়েছে উত্তরপ্রদেশের একটা কাল্পনিক মন্দির, টোটালি প্লাস্টিক ফ্রি মন্দির, টোটালি বাঁশের উপর হয়েছে মণ্ডপটা। আর মূর্তিও আমাদের করছে কলকাতারই একজন শিল্পী। আশা করি আপনারা সবাই আসবেন এবং পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। নমস্কার।
আমরা এবার কথা বলে নেব তৃণাংশু ভট্টাচার্যের সাথে।
আজকে আমাদের এই সুভাষনগরের পুজো, এটা ঐতিহ্যমণ্ডিত পুজো। আমরা এই বছর আটষট্টিতম বর্ষে পদার্পণ করেছি। আমরা আমরা পরিবেশ বান্ধব পুজো থিম রেখেছি। আমরা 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 এর জন্য সবাইকে, শিলচরবাসী যত সবাই যত জনসাধারণ আছেন সবাইকে আমরা আমন্ত্রণ করছি, আপনারা আসুন, আমাদের পুজো দেখুন, উপভোগ করুন উপভোগ করুন। আর আমরা তার সাথে সাথে আমরা রেখেছি সপ্তমী এবং অষ্টমীতে আমাদের মহাপ্রসাদ আছে, আপনারা সবাই আসুন, এসে গ্রহণ করুন। নবমী তো আছে, নবমী তো আসতে পারেন আপনারা, দুপুর দুপুরবেলা আসুন, এসে আমাদের প্রসাদ গ্রহণ করে যান। আর আপনার এর জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা এখন এসে পৌঁছেছি দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড দুর্গাপূজা কমিটিতে।
বরাক উপত্যকায় কাছাড় জেলায় বাড়ির পুজো ছাড়া মোট এক হাজার একাশিটি পুজো কমিটি রয়েছে। তার মধ্যে silchar এবং তার আশেপাশেই দুই শতকেরও বেশি পূজা কমিটি রয়েছে। তার মধ্যে কিছুটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে তবে আমরা সফল। এবার আমাদের বিদায় নেওয়ার পালা, তবে যাওয়ার আগে মায়ের কাছে এতটুকুই প্রার্থনা করব, মাগো তুমি জগৎ জননী, সবার করো ভালো, সবার মনের কষ্ট হরে দিও খুশির আলো। শুভ শারদীয়া।